অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনারূপা বীরকে নিয়ে উর্মি আর দীপা আউট হাউজেই থাকে। অন্যদিকে সূর্য রাত্রিবেলা ভাবতে থাকে যে আউট হাউজে বাচ্চা দুটোকে নিয়ে ওই ভদ্রমহিলা রয়েছে, ওখানে কি ব্ল্যাঙ্কেট আছে নাকি নেই, ওদের যদি ঠান্ডা লাগে আমি এক কাজ করি, একটা ব্ল্যাঙ্কেট দিয়ে আসি। এই বলেই সূর্য ওই আউট হাউজের দিকে যায়। অন্যদিকে বীরকে ঘুম পাড়ানোর দায়িত্ব নেয় উর্মি। দীপা সেই সুযোগে পড়াশোনা করতে বসে। সূর্য দরজা নক করলে উর্মি দরজাটা আচমকাই খুলে দেয় আর সূর্য উর্মিকে দেখে চমকে যায়। সূর্য উর্মির কাছে জানতে চাই, তুমি তো ভাইয়ের বন্ধু, তুমি এখানে কি করছো? আর আপনি আপনি এই মেডিকেলের বইগুলো পড়ছেন কেন? সোনারূপার মা মেডিকেলের বই পড়ছে কেন এটা জানতে চাই সূর্য এবং সেটা দেখে সূর্য অবাক হয়ে যায়। নাটক করে উর্মি বলে, ওই বইগুলো আমার। সূর্য উর্মিকে বলে, তা কি করে হয়, তুমি তো ভাইয়ের সাথে স্কুলে পড়ো, তাহলে এই বইগুলো তোমার হয় কিভাবে? মেডিকেলের বইগুলো কখনোই তোমার হতে পারে না। উর্মি সূর্যকে বলে, আসলে আমার ডাক্তার হওয়ার খুব শখ তো, তাই আমি আগের থেকে প্রিপারেশন নিচ্ছি। কিন্তু উর্মি এখানে কি করছে জানতে চায় সূর্য। উর্মি সূর্যকে বলে যে লাবণ্য সেনগুপ্ত তাকে এখানে থেকে পড়াশোনা করার অনুমতি দিয়েছে, তাই সে আউট হাউজে রয়েছে। সূর্যর খুব কৌতূহল হলেও সূর্য এই বিষয়টা নিয়ে বেশি কথা বাড়ায় না। অন্যদিকে সূর্য বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য বীরকে কোলে তুলে নেয় এবং ঘুম পাড়ানোর চেষ্টা করে। সোনা আর রূপা বলে, আমাদের মা গান গাইতে পারে, আমাদের মা আমাদেরকে গান গাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। সকলের সামনে দীপা গান গাইতে থাকে আর সূর্য বীর, সোনা, রূপা এদের ঘুম পাড়ানোর চেষ্টা করে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। সূর্য যে ঘরে নেই, আউট হাউজে গেছে, সেটা বুঝতে পারে তিস্তা আর জয়। প্রবীরবাবুকে জানানো মাত্রই প্রবীরবাবু উতলা হয়ে ওঠে। ঠিক সেই সময় সেখানে ভিক্টরও চলে আসে। জয়া আর তিস্তার উপরেই প্রবীরবাবু দায়িত্ব দেয় সূর্যকে সামলানোর। জয়া তিস্তা আউট হাউজে যায় এবং সূর্যকে সামলানোর চেষ্টা করে। সূর্যকে নিয়ে বাড়ির মধ্যেও চলে আসে। তবে সূর্য জোর করে জয়ের ঘরে যায় এবং জয়ের ঘরে উৎপল আছে কিনা সেটা দেখার চেষ্টা করে। ঘরের মধ্যে ঢুকেই উর্মিকে আর এক বেশে দেখে সূর্য চমকে যায় এবং সূর্য জয়ের কাছে জানতে চাই, এই উৎপলের চুল বড় বড় হলো কি করে, এর তো চুল ছোট ছিল। নাটক করে উর্মি সূর্যকে বলে যে আমার মানত করা আছে তো এই জন্য চুলগুলো রেখেছি, তবে এই চুলগুলো আমি সকলের সামনে রাখি না, আমি এগুলো আড়ালেই রাখি। সূর্যের অনেক কৌতূহল হয়, এসব হচ্ছে কি সূর্য কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সূর্যের সামনে সব সত্যিটা চলে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না।